আসসালামু আলাইকুম, মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে মানুষকে বাড়িতে তাড়ানো, এটা অনেক ক্ষেত্রে করতে হয়। এটার জন্য ভিডিওটা একটু লম্বা করার দরকার এবং এটা দরকার আছে, কথা বলার দরকার আছে, কারণ বুঝতে হবে এবং কাজগুলো খালি শিখলেই জানলেই কাজ করলে বড় মরদ নয়। কারণ অন্যায় করলে একটা মানুষকে বাড়িতে তাড়িয়ে দিলে স্বামী স্ত্রী ক্ষেত্রে হয়তো অনেক শয়তান ফকিরেরা আছে, বিশেষ করে তারা হয়তো এমন এমন ফকির আছে, অনেক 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 দেখা আছে একটা ফকিরের একটা মেয়ে পছন্দ হচ্ছে, যাওয়া আসা করতে করতে মনে করে দিই ওর স্বামী তারে ফকিরি করে তাড়িয়ে দেয়, মনে করে দিই তার বউটা তাই লিয়ে লিছে। এইরকম অনেক কেস আইছে, অনেক কেস ঘটছে আমার জীবনে, অনেক আইছে। তো সেদিন আমার দুবার মেম্বারে ফেল করলো, তাই একদিনকে বললো কয়েকদিন আগত যে বকুল ভাই ইচ্ছা করলে এ যাবো চারটা বিয়ে শাদী করা পারতো। তো এই কথাটা বললাম, বলছি কে যত মেয়ের সঙ্গে কথাবার্তা করেন, যত মেয়ে আসা যাওয়া করে, খালি এই সিস্টেম করলে তো দুনিয়া চলে না, জীবন চলে না, জীবনে একটা ধারা কারা আছে। তো এই যে ফকিরেরা এগুলা করে, কিন্তু অ্যাকচুয়ালি করা ঠিক নয়, অনেক না বুঝে করে, ভুল করে, অনেক সময় শয়তানেরা পা পিছলে যায়। পৃথিবীতে কেউ চাঁদ সূর্যের কলঙ্ক আজকে শুদ্ধ নাই দুনিয়াতে।
হুম। না।
এই যে মন্ত্রটা আপনাদের মানুষ তাড়ানো, দেখা যাচ্ছে মেয়েটা অবৈধভাবে বা একটা ছেলে আসতে বাড়িতে আসা যাওয়া করে অবৈধভাবে মেয়েটার সাথে সম্পর্ক হয়ে গেছে, ছেলেটাকে তাড়াতে হবে। সেই ক্ষেত্রে ছলে বলে হোক লবণ পরে লবণটা ছেলেটাকে একটু খেলাতে হবে, আর চুলাতে 1 থেকে 7 দিন মারতে হবে, আর ছেলেটাই বাড়িতে আর আসবে না। আর স্বামী স্ত্রীর ক্ষেত্রেও তাই, দুজনাকে আলাদা করতে হলে মেয়ে হয়তো স্বামীকে আলাদা করতে হলে স্বামী ছাড়াছাড়ি কোনো ক্ষেত্রে যদি কোনো প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে আপনারা এই কাজটা করতে পারবেন। তো ন্যায়সম্মত হবে। এবং হয়তো দেখা গেছে যে ও নেশা টিশা খায়, বউ ছেলে ভাত কাপড় হয়তো বউ ভাত দেয় না, আর করে না, মারধর করে অত্যাচার করে, সেক্ষেত্রে যদি কেউ যদি সরে নিয়ে আসতে চায় নিজের মেয়েকে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা করে দিতে পারেন। অথচ অন্যায়ভাবে কাজ করবেন, এর শাস্তি আল্লাহ দিবে। আর অন্যায় কাজ করার জন্য আমি আপনাদের উন্মুক্ত করতেছি না, ন্যায় কাজের জন্য আপনাদের অবৈধভাবে কেউ যদি প্রেম প্রীতি জড়িয়ে পড়ে, সেই ক্ষেত্রে আপনারা এটা করবেন, ইনশাল্লাহ বিচ্ছেদ হয়ে যাবে। কথা সামান্য কয়েকটা কথা।
এটা একটা ভয়ঙ্কর বিদ্যা, মানুষ তাড়ানো। এটা অ্যাকচুয়ালি দেওয়াটা আমার ঠিক হলো না ইউটিউবে, তারপরে আমি বলে ফেলেছি, তো আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি মন্ত্রটাই। সর্বপ্রথম আপনারা শনিবার মঙ্গলবার দিন ধূপকাঠি, মোমবাতি, ঘিয়ের বাতি জ্বালে সুন্দর করে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। 108 বার শ্মশানে অথবা গোরস্থানে, এই কাজটি করতে হলে শ্মশানে অথবা গোরস্থানে মন্ত্রটি জপ করে নেওয়ার দরকার। শ্মশান অথবা গোরস্থান জায়গায় যদি মন্ত্রটি জপ করেন, এটা কিন্তু ভয়ঙ্কর বিদ্যা, মানুষ তাড়ানো বা স্বামী স্ত্রী ছাড়াছাড়ি করে দেওয়া বা অবৈধ প্রেম বিচ্ছেদ করে দেওয়া, এর জন্য এটা। শ্মশানে অথবা অমাবস্যাতে যায়, শ্মশান জায়গায় লাল শালু কাপড় অথবা কালো পোশাক বা সাদা পোশাক পরিধান করার পর শ্মশানে ধূপকাঠি, মোমবাতি, ঘিয়ের বাতি, তিন দিকে তিনটা ধূপকাঠি, ঘিয়ের বাতি, তিন দিকে তিনটা মোমবাতি জ্বালানোর পর মন্ত্রটি মুখস্থ করা শেষ হলেই, মানে 100 বার হোক আর 500 বার হোক আর 30 বার হোক, মুখস্থ হয়ে গেল, হয়ে গেল। তো মুখস্থ করবার সময় ম্যাক্সিমাম 108 বারটা জপ করে নেবেন। এটা একটা প্রত্যেকটা নিয়ম গুরুটা বলে, আর আমিও আপনাদের বলতেছি, আমার গুরু বলছে মুখস্থ হলে হয়ে গেল। তারপর আপনাদের আমি বললাম এই কারণে যাতে যেন আপনাদের সহজ হয়। আর মন্ত্রটি জপ করা শেষ হয়ে গেলে তারপর আপনারা শ্মশানে বসে লবণটা পরে নিয়ে আসে যে অবৈধভাবে জড়িয়ে পড়ছে তা খেলাইবেন, আর একটু চুলাত মারবেন, আপনি ওই বাড়ি ছেড়ে পালাবেন, আর বাড়িতে আসবেন না কোনোদিন। এটা অ্যাকচুয়ালি কাজটা করাটা ঠিক নয়। তারপর অবৈধভাবে যেগুলা জড়িয়ে পড়ছে তাদের জন্য আমি এই মন্ত্রটা উন্মুক্ত করলাম। বউ ছাড়াছাড়ির ক্ষেত্রে নয়, তো যদি করেন ন্যায় পথে করতে হবে। আবার শ্মশানে যদি না যান তাহলে কালা তিন মাথাতে বসে মন্ত্র জপ করতে পারবেন। যাদের আসন ঘর আছে, পীরের আস্তানা আছে, পীর অলির মাজার আছে, সেখানে ধূপকাঠি, মোমবাতি, ঘিয়ের বাতি জ্বালা আপনারা করতে পারবেন। তিন মাথা, শ্মশান, গোরস্থান, তিনটা ঠিকানা আপনাদের উন্মুক্ত করা হলো। তিনটার মধ্যে যে কোনো একটা পথ ধরে চলবেন। শ্মশানে করলে শ্মশানেই কাজ করবেন, তিন মাথাতে করলে তিন মাথাতে কাজ করবেন। আর মুসলমান কান্ট্রি, আমাদের বাংলাদেশের মুসলমানেরা মনে করে যে শ্মশান গোরস্থানে যাওয়াটা একটু, মুসলমানেরা গোরস্থানে যদি একটু যাওয়া আসা করা লাগে তাহলে অনেক ফ্যাকড়া বেজে যাবে। আর তিন মাথাতে দাঁড়িয়ে থেকে কাজ করলে কোনো বাধা বিঘ্ন নাই। তিন মাথাতে আপনারা বিশেষ করে ধরবেন। আর তিন মাথাতে বসে থাকে বা দাঁড়িয়ে থেকে কাজ করতে পারবেন, বসে থেকে মুখস্থ করা যাবে না, কারণ তিন মাথাতে শহরের বুকে তো মুখস্থ ওইভাবে করবে গেলে লোকজন সবসময় আসতে অনেক প্রশ্নের সম্মুখীন হবেন। বাড়িতে বসেও করতে পারবেন। বাড়িতে বসে করলে একটু কমজোরি একটু হয়, সমস্যা নেই, কাজ হবে। শ্মশানে করতে পারলে ভালো, কারণ যারা সাধনা করবে, কবিরাজি করবে, অ্যাকুরেট, অ্যাকুরেটভাবেই কাজ করতে হবে। আর আরেকটি জিনিস, মন্ত্র যখন সাধনা করবেন, তার একদিন আগে মাছ মাংসটা খাওয়া ভালো না, না খাওয়াটাই উত্তম। মনে করে দিয়ে আজকে সোমবার, আজকে তো আপনার বন্ধ করে দিলেন, কালকে মঙ্গলবার মন্ত্র সাধনা করবেন। তাহলে কালা মনে করে দিয়ে আজকে একটা দিন খেলেন না, কালকে মন্ত্র মুখস্থ করে আসার পর আপনার খেতে পারবেন, বা কাজ করে আসার পর। তো মাছ মাংস না খায় কাজগুলো করলে ফলপ্রদ বেশি হয়, আর মাছ মাংস না খায় কাজ করলে আরও শক্তিশালী হয়। আর যখন আমার মতন সাধনা অর্জন করবেন, মাছ মাংস খায় কাজ করতে পারবেন, গরু গোস্ত খায় কাজ করতে পারবেন, কিন্তু আমার সমান যোগ্যতা সাধনা অর্জনকে আসতে হবে। আর বৃহস্পতিবার রবিবারকে আমি আপনাদের ফকরি করা নিষেধ করে দিছি। বৃহস্পতিবার রবিবার খাটে কম, আর বৃহস্পতিবার রবিবারে কাজটা করাটা ভালো কমজোরি হয়। ইমার্জেন্সি হলে করবে যাবেন, সমস্যা নাই। রবিবারে করবে গেছেন, সামনে রবিবার আর যাবেন না, বাইক হলে করে দিবেন, ওই রুগীর বাড়িতে আর করবে যাবেন না, তাহলে ক্ষতি হবে। গুরু কথা করলে স্মরণ অকালে তার হয় না রে মরণ। আপনারা চিন্তা ভাবনাকে কাজ করবেন। এখানে দেখেন মানুষ তাড়ানো। যাই হোক, গুরুবিদ্যাগুলা আমি এক এক গুরু একটা কাজ করবো মরার আগে আগে ওনাকে আমাকে খাতাগুলো দিয়ে গেছে, দিচ্ছে, আমি নোট করে নিয়েছি, নোট করে উঠে নিয়েছি এটার পর এটা। তারা চলে যাচ্ছে দুনিয়া ছাড়া, আজ অন্তকাল 1-1.5 মাসের মধ্যে একজন চলে যাবে, আর সমস্ত খাতা দিয়ে গেছে, ওই খাতাগুলো আমার কাছে আছে, ওই খাতাগুলোতে নোট করা হয়েছে। মন্ত্র: জয় মা কালী, হরির গড়া গড়ি, হাতে লুসলেস সুজরা রামের আজ্ঞায় গুরুর পা সিদ্ধি করো কামরূপ কামাখ্যা চণ্ডী বরে। যাও রে ফলানা, এখানে নাম, যাক বাড়ি ছাড়া করবেন, যাও উমুকের, মানে কার বাড়ির থেকে তারা বানাম, বাড়ি ছেড়ে অন্যর বাড়িতে যাও, যদি মন্ত্র বৃথায় যায় কেনুর মাথা খাও, যদি মন্ত্র লড়ে দোহাই কামরূপ কামাখ্যার চণ্ডীর মাথা খাও। মোট সাতবার পরে লবণে ফুঁক দিবে। লবণটা শনিবার মঙ্গলবার বুনি কাস্টমার হয় কিনবেন, দিয়ে কিছু খাওয়াইবে আর অর্ধেক আগুনে জ্বালাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। কাজ করে ফলাফল হওয়ার পর অবশ্যই আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। ন্যায় পথে, অন্যায় পথে নয়। আর ছেলে মেয়ের কাজগুলো আমি এক করে দিই না, বিশেষ করে আপনারা ছেলে মেয়ের ব্যাপারে আমাকে ফোন দিয়ে জ্বালা যন্ত্রণা করবেন না, বিরক্ত করবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।